সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি ঘাসফড়িং এগ্রো টিভির নতুন একটি পর্বে। আজ হচ্ছে রোজ বৃহস্পতিবার 16 মে 2024 সাল। আপনাদের ভালোবাসা এবং দোয়ায় অনেকটা সুস্থ হয়ে গেছি। চলে আসলাম আরেকজন বড় ভাইয়ের লফটে, কিছু সুন্দর সুন্দর কালেকশন সাজানো গোছানো তার ছাদের উপরে। আমরা বিস্তারিত জানবো, কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই।
তো আনোয়ার ভাই, এত সুন্দর সুন্দর কালেকশন কবে থেকে?
জি ভাই, আমি কবুতর পাইলে আজকে ভাই 14-15 বছর।
আচ্ছা, আর আপনি তো অসুস্থ, এটা দীর্ঘ কত বছর হলো?
জি, 17 বছর প্লাস।
তো এই কবুতরের নেশা ছাড়তে পারলেন না,
কবুতর তো ভাই নেশা নেশাই।
এটা কয় বছর ধরে পালা হইতেছে?
আমি কবুতর পালতেছি এবার 14 বছর উপরে, মানে 15 বছরের ভিতরে মাঝামাঝি আছে।
প্রিয় দর্শক, নেশা কাকে বলে দেখেন, ভাইকে না দেখলে বোঝা যাবে না। এই হচ্ছে ভালোবাসা। নিজে অসুস্থ, তারপরও তাদের কিন্তু কমতি রাখতেছে না। দেখুন এখানে প্রত্যেকটা থর আলাদা আলাদা রাখছে, খুব সুন্দর সুন্দর। আপনার এখানে দেখা যায় রেসার এবং সুন্দর সুন্দর অনেক মিলিটারি আছে।
আছে হ্যাঁ।
এগুলা কি শখের?
জি, এগুলো সব শখেরই ভাই, কবুতর তো শখের জিনিস।
এখান থেকে তো বিক্রি হবে না? না
না না, মিলিটারি কবুতর বিক্রি হবে না।
বিক্রি হবে না। আর আপনার এই যে পিছনে যে লাফাইতেছে এগুলা বিক্রি হবে?
হ্যাঁ এগুলো হবে। আর এই জাপিতে আছে
প্রিয় দর্শক, এখানে আরেকটা বড় ধাপ্পি আছে, এখান থেকে আর এখান থেকে যাবে। কত জোড়া যেতে পারে ভাই বিক্রি আজকে?
এ 25 জোড়া মতন।
25 জোড়া। আচ্ছা, আপনার এখানে আসার ঠিকানাটা কি ভাই?
আমার ঠিকানা হলো ভাই কেরানীগঞ্জ, এটা জিঞ্জিরা থেকে একটু ভেতরে গদারবাগ।
গদারবাগ, কালিন্দির পরের স্টানটাই একটা কালভার্ট ব্রিজ আছে, এখান থেকে যে রাস্তাটা নামছে বাম দিকের গেটে ঢুকলে।
হ্যাঁ, কালিন্দির কলেজ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা একবার বলেন, যেটা দিয়ে সবাই যোগাযোগ করবে।
আমার ফোন নম্বর হলো 01704175265। ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে।
আচ্ছা, আর আজকে যেহেতু আপনার কালেকশন অনেক বেশি, আমরা 2-3 জোড়া 2 জোড়া করে দেখানোর চেষ্টা করব।
ইনশাল্লাহ।
প্রিয় দর্শক, চলেন তাহলে আমরা ভাইয়ের ভিডিওটি শুরু করি। আর আমার শরীর অসুস্থ, এখন ওই রকম ভাবে সুস্থ হই নাই, তো কথা বাড়াবো না। ডিম বাচ্চা রানিং কিনা, কয়বার নিছে এটুক জানাবো এবং দামটা জানাই দেবো। আর ডেলিভারি তো দেওয়া যাবে ভাই,
হ্যাঁ হ্যাঁ, ডেলিভারি দেওয়া যাবে, তবে ডেলিভারি চার্জটা ভাই তারা গ্রহণ করবে তারা।
খরচটা আলাদা।
হ্যাঁ হ্যাঁ, তারা।
ঠিক আছে, ধন্যবাদ। চলেন তাহলে ভিডিওটা শুরু করি। প্রিয় দর্শক, মাশাআল্লাহ খুব সুন্দর দুইটা জোড়া একসাথে দিয়ে শুরু করতেছে ভিডিওটা, দেখতে পাচ্ছেন চুইঠাল। তো এগুলা তো মোজা নাই না ভাই?
না না, মোজা নেই ভাই।
আপনার হাতেরটা কি মাদি?
এটা এটা নর ভাই, এটা মাদি, সরি মাদি।
এটা মাদি। আর ওই যে অন্যটা ডাকতেছে, কয়টা কয়টা ক্লিয়ার আছে ভাই ফেদার?
হ্যাঁ হ্যাঁ, এই যে নর। 10টা করে ক্লিয়ার আছে।
10টা করে ক্লিয়ার আছে মাশাআল্লাহ।
এই যে 10টা দেখেন।
আর দম ফাটা নাই তো?
না, কোনো ফাটা চেরা নেই ভাই।
প্রিয় দর্শক, এটা হচ্ছে মাদি ভাইয়ের হাতে, আর এই যে অন্যটাই ওর পিছনে ডাকতেছে, আর ওই যে জোড়া দুইটা দাঁড়ায় আছে। তো আমরা একসাথে এখন 4 পিস দেখাই, দামটা জানাই দেই। আর আগেই বলছি কবুতর অনেক বেশি, তো সব ওইরকম ভাবে এক জোড়া করে দেখাবো না, যেগুলো এক সিরিয়ালের কবুতর আছে একসাথে ঢুকায়া দামটা জানাই দেবো।
প্রিয় দর্শক, তো কোয়ালিটি সব একই, সবই কি 10টা 10টা ক্লিয়ার পর,
হ্যাঁ, কোনটা 9টা আছে, 10টা আছে ভাই।
মানে 9টা 10টা করেই এভারেজে।
হ্যাঁ
প্রিয় দর্শক, এখানে দুই জোড়া, এখন কিভাবে দিবেন দুই জোড়া?
ভাই, দুই জোড়া একসাথে যদি কেউ ভাই নিবার চায় 3000 টাকা ফিক্স রাখবো। আমরা তো ভাই খামারি মানুষ, হ্যাঁ, আমরা ব্যবসায়ী না, পাইকার না, তো আমরা
1500 টাকা জোড়া। প্রিয় দর্শক, উনি খুব সুন্দর একটা কথা বলছে, মানে আপনিও শৌখিনভাবে পালতেছেন, আরেকজন আপনার থেকে নিয়ে পালুক, এটাই আশা।
মানুষ নেক ভাই, মানুষ নিয়ে পালুক ভাই, আমি শখে পালি, এরাও শখে নিয়ে পালুক। হ্যাঁ হ্যাঁ, এটাই আশা ভাই।
দুই জোড়া একসাথে করে 1500 করে দিচ্ছেন, 3000।
আর ডিম বাচ্চা অরিজিনাল একদম একদম আপনার গ্যারান্টি, এটা গ্যারান্টি দিলাম।
ডিম বাচ্চা নিয়ে আর কোনো কথা নাই।
হ্যাঁ, কোনো কথা হবে না ভাই।
আচ্ছা, এখন অনেকে আছে দেখা যায় এক জোড়া নিতে চায়।
ডিম না পারলে ভাই আমাকে রিটার্ন দিব, আপনাকে আমি বলে দিলাম, আমাকে দিয়ে দিব।
আচ্ছা, তো এক জোড়া অনেকে নিতে চাবে, ওই ক্ষেত্রে 1500 দেওয়া যাবে এক জোড়া?
1500 ভাই কিছু টাকা আলোচনা সাপেক্ষে বাড়ান যাব, কিন্তু আমি বলে দিই এক জোড়া নিলে কেউ 2000 টাকা।
2000 টাকা পড়বে প্রিয় দর্শক। আর দুই জোড়া একসাথে নিলে দিয়ে দিচ্ছেন একবারে অফারে ডিসকাউন্ট। প্রিয় দর্শক শুনতেই পাইছেন, যোগাযোগ করেন। একসাথে দুই জোড়া 3000 টাকা আজকের বাজার, সিঙ্গেল জোড়া 2000 টাকা।
পুতুল গররা ভাই, এটা কোনো ফাটা ছিঁড়ে নেই, বিন্দুমাত্র ফাটা ছিঁড়ে নেই।
মাশাআল্লাহ। প্রিয় দর্শক, তো এখন আরো দুইটা জোড়া একসাথে দিল ফ্লায়ার কবুতর, হাংরি বোটাফেস। তো অনেকে আছেন এই বুলেট সাইজের কালেকশনগুলো খুঁজেন, এই দেখুন মাশাআল্লাহ।
প্রচুর ফ্রাই করে ভাই, প্রচুর প্রচুর।
এটা নর না মাদি আপনার হাতে ভাই?
এটা নর ভাই,
চাবড়াটা দেখুন খুব সুন্দর, বাগা।
বাগা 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 মাটিটা এলো ওইটা,
আর মাদিটা প্রিয় দর্শক, মাদিটাও পড়ছে বাগার ভিতরে, খুব সুন্দর সুন্দর কালেকশন। আর তো এই দুইটা তো ডিমে আছে দেখলাম না, এখন যে জোড়াটা ধরলেন।
এটা কালো ভিতরে বাগা। হ্যাঁ হ্যাঁ, ডিমে বসে রয়েছে দুইটা।
প্রিয় দর্শক, তো এই যে আরেকটা জোড়া যে ভিতরে ছিল, এ হচ্ছে ওর বউ, জামাই ভিতরে আছে। সাইজটা কিন্তু অনেক সুন্দর। এটাও তো ডিম বাচ্চা রানিং আছে ভাই না?
হ্যাঁ, ডিম বাচ্চা রানিং ভাই সবই।
মাশাআল্লাহ। তো কোয়ালিটি গুলো কিন্তু এক দুইটা ধরে দেখায় দিচ্ছি, কবুতর অনেক। প্রিয় দর্শক, ডিসপ্লেতে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন আমাদের আনোয়ার ভাই, এই নাম্বারে আপনারা যোগাযোগ করেন যারা প্রবাসী আছেন। আর প্রবাসী ভাইরা এই কালেকশনগুলো একটু বেশি ভালোবাসেন, পুরানো কবুতর। তো ভাইজান, একসাথে তো দুই জোড়া করে দিতেছেন, তো এখন এগুলা কিভাবে দিবেন?
এই দুই জোড়া যদি একসাথে নেয়, এই বাগা জোড়াটা ডিমে বসে রয়েছে।
মাকড়াটা
হ্যাঁ, মাখাটা বাগা জোড়া জোড়া ডিমে বসে রয়েছে। আপনার দুই জোড়া একসাথে নিলে 3000 টাকা।
একসাথে নিলে 3000।
আর যদি সিঙ্গেল ভাবে নেয়, বাগাটা হলো আপনার 2000, আর ওইটা হলো 1500 টাকা।
হ্যাঁ, আচ্ছা, এই জোড়াটা 1500, আর মাকড়া হচ্ছে নর, আর এই মাদিটা হচ্ছে 2000 সিঙ্গেল নিলে, একসাথে নিলে 3000।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সিঙ্গেল। হ্যাঁ হ্যাঁ,
প্রিয় দর্শক, উনি কিন্তু বাম্পার অফারে দিচ্ছে, হাটের দামেই দিচ্ছে, বাসাবাড়ির দামে কিন্তু সে দিচ্ছে না। আপনি হাট থেকে কিনতে গেলে যেরকম দামাদামি করে 1-200 বাড়তে বাড়তে 1500 দিয়ে ঠেকবেন, উনি এই দামটাই দিয়ে দিচ্ছে। তো যোগাযোগ করেন, একসাথে দুই জোড়া মাশাআল্লাহ 3000 টাকা প্যাকেজ, এটাও দিয়ে দিল। মাদিটাও কিন্তু অনেক সুন্দর আছে। আর এই জোড়াটা কিন্তু ডিমে আছে, ডিম দেওয়া যাবে।
ডিমে বসে রয়েছে। আর ডিম চাইলে ডিম দিয়ে দেবো ভাই।
আর মাঝখানের জোড়াটা হচ্ছে 1500 টাকা, এটাও ডিম বাচ্চা রানিং।
প্রিয় দর্শক, সিরিয়াল নাম্বার 3-এ চলে আসলাম, কিন্তু আমরা একসাথে অনেকগুলা জোড়া এখন দেখাবো, আরো একটা বেশি। এই সিরিয়ালে 3 জোড়া একসাথে যাচ্ছে মাশাআল্লাহ। হাই ফ্লাই দিয়ে দিছে, আতঙ্কের আরেক নাম কালদম।
ইন্ডিয়ান কালদম ভাই, ইন্ডিয়ান।
এটা ইন্ডিয়ান না?
হ্যাঁ ইন্ডিয়ান কালদম।
নর না মাদি ভাই?
এটা নর ভাই। এই যে লেজগুলো কোনো, লেজে কোনো ফাটা নেই, একদম সব কালা মিশমিশে।
এটা হচ্ছে নর, ওর মাদিও আছে মাশাআল্লাহ। এখন একসাথে কয় জোড়া দেখাবেন?
তিন জোড়া ভাই, একসাথে তিন জোড়া।
3 জোড়া যাবে একসাথে। প্রিয় দর্শক, তো এই যে সিরিয়াল নাম্বার একসাথে 3 জোড়া যাচ্ছে, এটা কিন্তু একটা বোম ফুটাবে ধামাকা মাশাআল্লাহ। ভাইজান, আপনি কি কারো উপরে রাগ হয়ে মনের দুঃখে কি আজকে এই রেটগুলা দিতেছেন?
না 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 ভাই, মনে দুঃখ কি আছে, সব কবুতরের রাগ রাগও নাই, আর মানুষের প্রতি রাগ থাকবে
না, অনেকে আছে না যে দেখা যায় যে কবুতরের দাম 2 টাকা, কিন্তু আপনার থেকে রাখছে 10 টাকা, এরকম হয়েছে কখনো?
হয় ভাই, এটা মানুষ হয়, কিন্তু মানুষের লাইফে অনেক কিছু হয়।
প্রিয় দর্শক, চিলা জোড়াটা অনেক সুন্দর, পিছনেরটা নয়, এটা মাদি না?
কবুতরের রাগ নেই ভাই আমার, কোনো সময় রাগ থাকবো না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর এগুলো কত করে দিবেন?
এগুলো ভাই তিন জোড়া একসাথে কেউ যদি নেয়, যদি এক জোড়া এক জোড়া কেন 1200 টাকা করে, আর তিন জোড়া একসাথে নিলে আমি 3000 টাকা দিয়ে দেবো।
হ্যাঁ,
এক জোড়া, হ্যাঁ 1000 টাকা দিয়ে পড়বে।
1000 টাকা জোড়া পড়বে। প্রিয় দর্শক, কালদম একটা জোড়া দিছে, চুইনা ইন্ডিয়ান কালদম, চুইনা চুইঠাল একটা জোড়া, আর ফুল মোজা একটা চিলা দিছে নাইরা মাথা।
ইন্ডিয়ান কালদম, এই যে ইন্ডিয়ান কালদম।
3 জোড়া একসাথে নেবেন, প্যাকেজে দিয়ে দিছে 3000 টাকা, ডেলিভারি খরচ আপনার। আর এক জোড়া করে কেউ যদি নেন 1200 টাকা পড়বে মাশাআল্লাহ। আরো সুন্দর সুন্দর কালেকশন আসতেছে। ভাইয়ের কাছে তো কিছু ব্রাহ্মা কালেকশন আছে চিলা না, সেগুলাও কি ভিডিওতে আসবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চিলাবে আমি এখন দেখা দেবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন দেখা দেবো।
সেগুলাও আসবে মাশাআল্লাহ। তো এখান থেকে নিয়ে নেন, সিরিয়াল নাম্বার 3-এ আছে, একসাথে 3 জোড়া 3000 টাকা আজকের বাজার। প্রিয় দর্শক, তো এখন যাবে একটা জোড়া, দুইটা সিঙ্গেল মাশাআল্লাহ। নর না মাদি ভাই? এটা নরটা ভিতরে, এটা নর।
এটা মাদি ভাইয়া, সরি এটা নর, নর হ্যাঁ হ্যাঁ,
প্রিয় দর্শক, এটা নর, হাতেরটা নর, মাদিটা ভিতরে। নামটা কি ভাই কোয়ালিটির?
এটা শাহজাহানপুরি, পাকিস্তানি শাহজাহানপুরি।
পাকিস্তানি, খুব সুন্দর। এগুলো তো হাই ফ্লাই না?
হ্যাঁ এটি হাই ফ্লাই, মানে প্রচুর ওরে ভাই, প্রচুর ফ্লাই করে এগুলো।
ডিম বাচ্চা রানিং আছে মাশাআল্লাহ।
এটা ডিম বাচ্চা রানিং ভাই।
প্রিয় দর্শক, তো 4 পিসের ভিতরে একটা প্রথম ধরে দেখাইছি, যে আরেকটা, এটা কি নর ভাই না?
এটা নর, ট্যাডি কবুতর।
এটা কি টেডি?
হ্যাঁ
আর অরি বাচ্চা আরো এক পিস আছে ভিতরে না মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
প্রিয় দর্শক, এখান থেকে একটা ধরে দেখাই দিছি, আর এখান থেকে এই যে দেখুন বাবাকে ধরে দেখাই দিছি, ওর দাঁড়ানোর স্টাইলটা দেখুন। আর এই হচ্ছে ওদের নর হবে না মাদি হবে বাচ্চাটা?
মাদি ভাই, মাদি, পাঁচ পরের মাদি।
5 পরের মাদি বাচ্চা। তো দেখি ভাই কিভাবে দেয়। তো ওই বাবা মেয়ে একসাথে আর এটা একসাথে, তো এখন 4টা একসাথে কিভাবে দিচ্ছেন প্যাকেজ?
হুম হুম। হ্যাঁ চাইলে ওটার সাথে জোড়াও দিতে পারবে পরবর্তীতে। চারটা একসাথে কোনো ভাই যদি নেয় ভাই, এই দুটো একসাথে সাধারণ করে নিলে 1500 পড়বে, ওই দুটো নিলে 1500 পড়বে।
জোড়াটা নিলে 1500, আর বাবা মেয়ে নিলেও 1500, তাহলে পড়লো আপনার 3000।
হ্যাঁ 1500, 3000।
আর ঢাকার ভেতরে যদি কোনো ভাই হয় আমি 200 টাকা কম তাকে সাথ দিয়ে দিয়ে দেবো ভাই।
3000 টাকা। হ্যাঁ, মানে ডেলিভারি খরচটা আপনি দিলেন, তাহলে আপনার টিকলো 2800।
হ্যাঁ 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 হ্যাঁ।
প্রিয় দর্শক, ঢাকার ভিতরে হলে চারটা যদি একসাথে নেন ডেলিভারি খরচ দিয়ে দেবে 2800 টাকা।
আর কিছু ভাইদের কয়ে দেবে ভাই, আমি কম রেটে দিতেছি বলে আবার কবুতর খারাপ যে না ভাবে ভাই, আমি কিন্তু কম রেট বিক্রির জন্য দিতেছি,
এগুলা কিন্তু ডিম বাচ্চা রানিং আছে, আবারও বলতেছি, এগুলা নিয়ে কোনো কথা নাই। আর আরেকটা কথা একটু বলে দেই ভিডিওর ভিতরে, যে ভাই হচ্ছে আমাদের অসুস্থ মানুষ, তো যাদের কবুতর নিবেন একমাত্র তারাই ফোন দিয়েন, অতিরিক্ত ফোন দেওয়ার প্রয়োজন নাই। ভাই 200 টাকা কম রাখেন, 300 টাকা কম রাখেন, তো এইসব বলার দরকার নাই। যারা নিবেন তারা নেওয়ার মনোযোগ দিয়েই ফোন দিয়েন ইনশাল্লাহ।
আমি চিপ রেটে দেওয়ার চেষ্টা করছি ভাই।
ভাই কিন্তু প্রচুর পরিমাণ কমে দিতেছে। আমরা অন্যান্য আরো অনেকের ভিডিও করি, সেখানে অনেক ধরনের কালারিং যায় বা অন্যান্য যায়, বা এই যে টেডিও দিছে। অন্যান্য কারো কাছে গেলে এই সিঙ্গেল নটটাই চাবে একদম 2000 টাকা, 1500 টাকার কম না। ওর দাঁড়ানোর গেট আপটা দেখুন, ওর মেয়ে সহ দিয়ে দিছে 1500, ভাই আর কত কম দেবে? তো নিয়ে নেন প্যাকেজটা 2800 টাকা আজকের বাজার, 200 টাকা ডিসকাউন্ট দিছে ডেলিভারি খরচ ঢাকার ভিতরে হলে, আর ঢাকার বাইরে হলে ডেলিভারি খরচ আপনার। প্রিয় দর্শক, অনেকে ব্রাহ্মা কালেকশন পছন্দ করেন, ভাইয়ের কাছে দুইটা জোড়া আছে, খুব সুন্দর ব্রাহ্মা। এখানে দেখুন, এটা কি ভাই কালো লেপা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ, এটা কিন্তু চিলা ব্রাহ্মা, দেখতেই পাচ্ছেন ওদের গেট আপ দেখুন, চোখ দেখুন, বডি দেখুন। ভাই মাদির কি ডিম এসে গেছে?
বিশাল বড় বড় সাইজ ভাই। হ্যাঁ, পাশায় ডিম এসে বসছে ভাই।
কালকা পরশুর ভিতরে পারবে?
কাল পরশু যাবে না ভাই, আজকে কাল আগামীকাল আগামীকাল সকালে সব বিকালে পেরে দেবে।
মাশাআল্লাহ, অস্থির। নরের সাইজটা অনেক সুন্দর, অনেক বড় সাইজ দেখতেই পাচ্ছেন। তো আরো একটা এরকম জোড়া আছে, ওটাও তো যাবে না, ডিম বাচ্চা রানিং, আর কি বলবো কথাই নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো অনেকে আছেন এই সাইজের মাদি বা নর জোড়া পছন্দ করেন, তারা নিতে পারেন।
অনেক বড় সাইজের মাদি ভাই।
আর যারা কিনবেন যোগাযোগ করেন। প্রিয় দর্শক, তো জোড়ার দামটা জানাই দেই, আরো একটা জোড়া যাবে। ভাই কত হইলে দিবেন এটা আজকের বাজার?
এই জোড়াটা ভাই 2500 টাকা।
2500ই।
হ্যাঁ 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 হ্যাঁ, ডেলিভারি চার্জটা তারা দিয়ে দেবে।
ডেলিভারি খরচটা আলাদা না? প্রিয় দর্শক, ডেলিভারি খরচটা আপনার। এই জোড়াটা 2500 টাকা হলে দিয়ে দিবে ব্রাহ্মা কালেকশন, দেখতেই পাচ্ছেন। আরো একটা জোড়া আছে, সেটাও দেখাই, ওইটারও দামটা জানাই। প্রিয় দর্শক, ব্রাহ্মা একটা দেখাই দিচ্ছি, এখানে আরো একটা জোড়া দিয়ে দিল। ভাই কোনটা কি মাদি কোনটা?
অরেঞ্জটা হলো নর ভাই, আর কালোটা মাদি।
আর কালোটা মাদি, মানে লেপাটা মাদি।
হ্যাঁ হ্যাঁ,
প্রিয় দর্শক, এটাও কিন্তু ব্রাহ্মা, দেখুন নটটা কিন্তু মাশাআল্লাহ অস্থির, এক হাতের সমান, দুইটা সাইজই অনেক বড়। আর এটা তো অলরেডি ডিমে বসে আছে নাকি?
এটা নেন ভাই, আগেরটা ডিমে বসে মানে এটা ডিম পারবে, এটা ডিম পারবে ভাই।
এটা তো এটা ডিম পারবে না, আর ওইটাও ডিম পারবে, দুইটা জোড়ায় ডিম পারবে।
হ্যাঁ হ্যাঁ, ডিম পারে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কালারটা দেখুন, নটটা অনেক ভালো লাগছে, তো যাদের দরকার মিস করেন না। মাশাআল্লাহ। এটা কত পড়বে ভাই?
এটা নিলে ভাই 3000 টাকা ভাই।
3000 টাকা পড়বে।
জি জি ভাই।
দুই জোড়া একসাথে নিলে কি কম আছে?
ভাই দুই জোড়া একসাথে কেউ যদি নেয় ভাই 2500 টাকা করে ফিক্স 5000 টাকা পড়বে ভাই।
5000 টাকা পড়বে প্রিয় দর্শক। আর এভাবে আলাদা পড়তেছে 5500 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
শুনতেই পাইলেন, বাকিটা যোগাযোগ করেন। ব্রাহ্মা কালেকশন।
ভাই, আমি এই দামে যা দিতেছি চিলাগুলো এরকম পারবে না ভাই কেউ দিতে।
প্রিয় দর্শক, ব্রাহ্মা চিলা এত কমে কেউ দিবে না। নটটা অনেক সুন্দর, আবারও বলতেছি নিয়ে নেন যোগাযোগ করে। 3000 টাকা সিঙ্গেল জোড়া, দুই জোড়া একসাথে নিলে 5000 টাকা আজকের বাজার। প্রিয় দর্শক, ঝগড়া লাগাই দিচ্ছে ঢুকাই। এখানে একসাথে দুইটা রেসার পেয়ার দেখাবো, মাক্সি সাইজগুলো তো দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। এটা নর না?
হ্যাঁ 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 হ্যাঁ,
আর এটা নর। ওর মাদি হয়েছে কোনটা ভাই? এটা।
ওর মাঝে এটা, এই কালোটা ওই পাশে, হ্যাঁ ভিতরে।
আর ওই ওর মাদি হয়েছে ওইটা। প্রিয় দর্শক, সুন্দর সুন্দর অস্থির কালেকশন রেসার। তো যারা এই রেসার পছন্দ করেন তারাও কালেকশন করতে পারবেন আনোয়ার ভাইয়ের থেকে রেসার কালেকশনগুলো মাশাআল্লাহ। কোনটা জোড়া কত দিচ্ছেন ভাই?
এই এই যে এই জোড়াটা ভাই, এই জোড়াটা 1500 নিবা, এই জোড়াটা নিয়ে পড়বে 2000 টাকা।
হ্যাঁ,
এই
1500, 2000, 3500 টাকা হইলো আপনার তাহলে টোটাল দুই দুই জোড়া একসাথে নিলে 3500 না 3000 দিবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একসাথে যদি নেওয়া যায় ভাই কোনো ভাইয়ের, তাহলে 3000 টাকা দিয়ে দেবো ইনশাল্লাহ।
প্রিয় দর্শক শুনতেই পাইলেন, একটা জোড়া 1500, হাত দিয়ে দেখাই দিছে। কালো জোড়ার সাথে মাদিটা হচ্ছে 1500, আর ওইটা আর এইটা, এই দুইটা হচ্ছে 2000 টাকা জোড়া। ডিম বাচ্চা রানিং আছে। বাকিটা আপনারা সামনাসামনি এসে দেখে নিতে পারেন। চোখগুলো তো দেখতেই পাচ্ছেন, আগুন চোখ মাশাআল্লাহ। বাচ্চা কাচ্চা কি উড়াইছেন আপনি না বিক্রি করে দিছেন?
ভাই বাচ্চা আমি অনেক উড়াইছি, বিক্রি করি।
মাশাআল্লাহ। তো যাদের দরকার পছন্দ হয় নিতে পারেন।
আমার তো রেসার কবুতর আরো আছে ভাই, পিটিক দিয়ালা রেসার আছে না, ওইটা বিক্রি করবো না, পিটিক দিয়ালা অনেক অনেক দাম দিয়ে কেনা দিই।
তো ওইগুলা তো আর বিক্রি করবেন না, ঠিক আছে। তো রেসার কালেকশন, সবজি আর অন্যান্য কালেকশন অপেক্ষা করতেছে, আমরা সেগুলোও দেখাই। প্রিয় দর্শক, এখন দুইটা জোড়া আরো দিল, দেখুন একসাথে সবজি পেয়ার, মাঝখানে দুইটা জোড়া ভাই না, আর দুই পাশের দুইটা জোড়া মাশাআল্লাহ।
এই সাইডে এটা জোড়া, ওইটা জোড়া।
ডিম বাচ্চার কি অবস্থা ভাই?
ডিম বাচ্চা ওকে ভাই ওগুলো।
ডিম বাচ্চা ওকে আছে। ওর মাদি হয়েছে এটা, আর পিছনের দুইটা হয়েছে জোড়া, এই যে এই দুইটা হয়েছে এক জোড়া, এই যে এই দুইটা মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
কত করে দিবেন ভাই আজকে?
এই দুই জোড়া একসাথে নিলে ভাই আপনার কোনো ভাই নিলে একদম ফিক্স 2500 টাকা পড়বে।
দুই জোড়া একসাথে 2500।
হ্যাঁ হ্যাঁ,
প্রিয় দর্শক শুনতেই পাইলেন। আর এক জোড়া নিলে
এক জোড়া নিলে একটা প্যাকেজ হিসাবে রাখলাম ভাই এটা।
প্যাকেজে দিছে, জোড়া দুইটা কিন্তু সুন্দর আছে, 2500 টাকা, ডিম বাচ্চা রানিং,
হ্যাঁ হ্যাঁ, আর কোনো ভাই যদি দুইটা একসাথে না, আমি লাগলে ডেলিভারি ফ্রি দিয়ে দেবো ভাই।
ডেলিভারি চার্জ ফ্রি দিচ্ছে আজকের বাজার আনোয়ার ভাই।
হ্যাঁ,
তবে জোড়া দুইটা কিন্তু সুন্দর আছে, সাইজটাও বড়, বাকিটা হাত দিয়ে ধরলে বুঝতে পারবেন। প্রিয় দর্শক, রেসার পেয়ার আরো একটা চলে আসলো আপনাদের মাঝে মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন। ভাই এটার নামটা কি? কি রেসার?
এটা রেস চেকার, রেস চেকার।
Red checker. অনেকে রেড চেকার ভালো কিছু চান, এই দেখুন নরের সাইজ কত সুন্দর, একবারে মাথা উপরে লেগে যায়। মাদিটাও কিন্তু অনেক সুন্দর, এই যে দেখুন কোয়ালিটি ফুল, কালারটাও অনেক সুন্দর। বাকিটা ডিম বাচ্চা রানিং আছে। কত হলে দিবেন ভাই?
এই জোড়াটা 2500 টাকা ভাই।
2500 টাকা পড়বে এই জোড়াটা নিলে।
হ্যাঁ,
সাইজটা দেখতে পাচ্ছেন, ডাকতেছে মাশাআল্লাহ।
প্রিয় দর্শক, খুব সুন্দর এখানে একটা জোড়া দিল নিউ অ্যাডাল্ট। আপনার লালটা হচ্ছে মাদি আর সাদাটা হচ্ছে নর। তো দুইটা হচ্ছে দুই কোয়ালিটি কোকা ভাই নাকি?
হ্যাঁ, এটা বাসিরাজ কোকা, ওটা হলো অ্যারাবিয়ান কোকা।
নরটা হচ্ছে অ্যারাবিয়ান আর মাদিটা হচ্ছে বাসি রাস।
হ্যাঁ, বাসিরাজ, বাসিরাজ।
মাশাআল্লাহ। তো দুইটাই তো নিউ অ্যাডাল্ট, নতুন ডিম জোড়া দিবে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নতুন ডিম বাচ্চা।
তা আপনি তো আলাদা আলাদা রাখছেন খাঁচায়।
খাঁচা আলাদা রাখা আমার।
আচ্ছা, নরমাদির খাঁচা আলাদা রাখছে, বড় যে ধাপি ভিডিওর প্রথমে দেখতে পাইছেন। কত হলে দিবেন এটা?
এই জোড়াটা নিলে ভাই 1200 টাকা রাখবো।
1200 টাকা পড়বে।
হ্যাঁ হ্যাঁ
মাশাআল্লাহ। প্রিয় দর্শক, কালারগুলো কিন্তু অনেক সুন্দর, দুইটা অনেক বড় সাইজ। আর এগুলার ডাক তো মেন হচ্ছে ডাক নাকি?
হ্যাঁ হ্যাঁ
ডাক কেউ শুনতে চাইলে কি ভিডিও দেওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ, দেওয়ান দেবো, সমস্যা নেই।
আপনার কাছে তো ভিডিও করা আছে না?
আমি তো আমাদের ভিডিও করা আছে, 2 মিনিট 4 মিনিটের ভিডিও ছিল, আমি দিয়ে দেবো।
কারণ আমাদের এখানে তো এখন ডাকতেছে না, এর জন্য বললাম। আর 1200 টাকা হলে জোড়াটা দিবা। আপনার হাতে কি ভাই দেখি? প্রিয় দর্শক, ভাইয়ের হাতে একটা আছে, এই যে এটা কি কর্ম না
হ্যাঁ, কর্মলা।
নর না মাদি?
এটা হলো নর ভাই।
সাইজটা তো অনেক সুন্দর ভাই মাশাআল্লাহ, কালারটাও সুন্দর আছে। ওর ঝুপ্পাটা দেখুন আর গলার মালাটা দেখুন, অনেক সুন্দর। কি মাদি নাই ভাই ওর?
না ভাই, মাদি নাই, মাদি মারা গেছে।
মারা গেছে। এটা কত দিবেন?
এই জোড়া, এই পুরো এই প্যাকেজটাও দিকে নেওয়া যায় ভাই 1500 টাকা।
হ্যাঁ, ওটা তো জোড়াই বলছিলেন 1200, তিনটা একসাথে নিলে 1500।
হ্যাঁ, এই প্যাকেজটা নিলে 1500 টাকা।
এটা কি ফ্রি দিয়ে দিলেন তাহলে?
ফ্রি না তো ভাই, 300 টাকা তো একটা টাকা।
300 টাকা। প্রিয় দর্শক, 1500 টাকা তিন পিস একসাথে নিলে, আর কোকা জোড়াটা নিলে 1200 টাকা আজকের বাজার মাশাআল্লাহ। প্রিয় দর্শক, ডাকতেছে আবার লড়তেছে, খুব সুন্দর। এখানে একটা বোম্বাই জোড়া, ওদের জুটি দেখুন অনেক সুন্দর, সাদা বোম্বাই। ডিম বাচ্চা তো রানিং ভাই
হ্যাঁ হ্যাঁ, ডিম বাচ্চা রানি, এটা ডিম বাচ্চা করাইছি ভাই।
মাশাআল্লাহ। তার বাড়তি কথা বলবো না, কারণ আর অনেক কবুতর আছে। ফ্যান্সি কালেকশন যারা নিতে চান যোগাযোগ করেন। কত ভাই জোড়াটা?
এই জোড়াটা নিলে ভাই 1000 টাকা পড়বে।
1000 টাকা পড়বে।
হ্যাঁ, এটার সাথে একটা মাদি আছে সিরাজি ভাই, যদি এই মাদিটা নেয় 1000 পড়বে। আর যদি দুইটা প্যাকেজ হিসাবে নেয় তিনটে একসাথে, এক হাত ভাই, এক হাত, বিশাল বড়, কোনো ফাটা চেরা কিছু নাই।
সর্বনাশ, এত বড় মাদি ভাই।
হ্যাঁ হ্যাঁ, পুরা আপনার ফ্রেশ। আর এখানে একটু দেখা দিই ভাই, এটা মর্নিং আছে কিন্তু, হ্যাঁ, আবার ভুল বুঝে না যায় মানুষ, দেখা দিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে রোম উঠতেছে।
হ্যাঁ হ্যাঁ, নোমরটা আছে।
আচ্ছা ছাড়েন দেখি ভিতরে ভাই, ওর সাইজটা একটু দেখি আমরা। প্রিয় দর্শক, সর্বনাশ, বিশাল বড় সাইজের একটা হলুদ মাদি দিছে। এই দেখুন, এই হচ্ছে ইন টোটাল খাঁচার সাইজ আর ওর সাইজ দেখেন। ভাই কত মাদিটা?
এই মাদি নিলে 1000 টাকা পড়বে ভাই।
ডিম বাচ্চা রানিং আছে?
হ্যাঁ হ্যাঁ, ডিম বাচ্চা রানি তিনটে একসাথে যদি কেউ নেয় ভাই 1500 টাকা।
আর তিনটা একসাথে প্যাকেজ।
হ্যাঁ, প্যাকেজ এটা একবার বলে দিলাম।
প্রিয় দর্শক, জোড়া নিল 1000, সিঙ্গেল মাদি নিল 1000, আর প্যাকেজ নিলে আজকের বাজার 1500 দিয়ে দিছে ভাই, আর কিছু বলার নাই।
মাদিটার দাম ভাই চোখ বুঝে 1000 টাকা, মানে মাদিটা কোনো দামাদামি নেই, 1000 টাকা। কিন্তু আমি
এ তো কলসি মাদি দেখা যায়, অনেক সুন্দর মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, মানে বিগ সাইজের মাদি ভাই, এগুলো অনেক দাম দেয় কিনা আসলে এক সময় ভাই। এখন
প্রিয় দর্শক, প্যাকেজটাই নিয়ে নেন, আপনাদের যেটা হবে 1500 টাকা আজকের বাজার।
প্রিয় দর্শক, খুব সুন্দর দুইটা বড় বড় সিঙ্গেল মাদি দেখায় দেই। তো দুঃখজনক ব্যাপার হয়েছে জোড়াই ছিল ভাই, নাকি মারা গেছে নাকি উড়া গেছে?
হ্যাঁ হ্যাঁ জোড়া ছিল ভাই, এটি মারা গেছে, মারা গেছে, মারা গেছে ভাই।
দুইটারই নর মারা গেছে।
হ্যাঁ হ্যাঁ নর মারা গেছে।
আর এটা তো ডিম বাচ্চা রানিং আছে।
হ্যাঁ ডিম বাচ্চা রানিং হবে ভাই।
এটা কি এক্সিবিশন?
এটা এক্সিবিশন ভাই, এটা অরিজিনাল এক্সিবিশন, এটা খোমা দেখলে বুঝতে পারবো।
প্রিয় দর্শক, এক্সিবিশন মাদি, এটা হচ্ছে আপনারই বের হয়েছে, মাক্সি বের হয়েছে, খুব সুন্দর। আর এখানে যে বিউটি মাদিটা আছে ওর শেপটা কিন্তু অনেক সুন্দর, ঠোঁটের সাইডটা দেখুন, বাগদাদি ক্রসের ভিতরে এগুলা। ডিম বাচ্চা রানিং ভাই বলে দিছে, আর বাড়তি কোনো কথা বলবো না, দেখি ভাই কত দেয়। ভাই এই যে কিনছিলেন জোড়া কিরকম কিনা পড়ছিল?
এগুলো ভাই অনেক আগের রেট ছিল, অনেক অনেক রেট দেয় কেনা ছিল, আর এখন তো রেট নেই।
অনেক রেট দিয়ে কেনা ছিল, শুনতেই পাইছেন। আর আজকে আপনি কত দিবেন?
আজকে ভাই দুইটা একসাথে নিলে ভাই 3000 আমার চাওয়া, একদম 2500 টাকা দিয়ে দেবো।
মানে ডেলিভারি খরচ ফ্রি, 3000 টাকা দিলে ডেলিভারি খরচ ফ্রি,
হ্যাঁ হ্যাঁ না 2500 টাকা দিয়ে দেবো আমার।
2500 টাকা ডেলিভারি খরচ তার।
হ্যাঁ
প্রিয় দর্শক, তাহলে কোনটা কত পিস দিলেন?
এটা 1500 টাকা ধরেন ভাই, এটা
এক্সিবিশনটা হচ্ছে 1500 আর সাদাটা হচ্ছে 1000।
হ্যাঁ 1000 টাকা।
মাশাআল্লাহ। প্রিয় দর্শক মিস করেন না, দুইটাই কিন্তু মাদি, খুব বড় সাইজ, পাখিটা কিন্তু দেখতে পাচ্ছেন। আর আপনারা যদি আসতে পারেন সরাসরি, যারা কেরানীগঞ্জ, আমাদের জুরাইন, যাত্রাবাড়ি এবং পুরান ঢাকার দিকে আছেন, ভাই দাওয়াত দিছে আপনাদের আসার জন্য, কারণ ভাইয়ের বাসায় আরো অনেক কবুতর আছে, আমরা সব দেখাইতে পারতেছি না।
বাসায় আইসা নিলে খুশি হবো ভাই, বাসায় আইসা
আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, ভাইয়ের গুছানো কিছু সৌন্দর্য তুলে ধরার চেষ্টা করলাম। আর আপনারা যারা কিনতে চান, প্রবাসী এবং দেশে আছেন, সবাই যোগাযোগ করতে পারেন। ভাইজান, তা আমরা যে কয়টা দেখাইলাম ম্যাক্সিমাম তো আমাদের জোড়া গেছে, কালারিংও দিচ্ছেন আপনি, প্যাকেজও দিচ্ছেন।
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ জোরেই আছে, সিঙ্গেল আছে অল্প কয়টা।
তো একসাথে দেখা যায় অনেক ভাই আছে যে 10 জোড়া নেওয়ার চেষ্টা করে, তো তাদের জন্য কি আরো কোনো ডিসকাউন্ট থাকবে না যেটা দিচ্ছেন এটাই
হ্যাঁ হ্যাঁ যদি একসাথে বেশি কিছু নেয় আমি আরো কিছু কম তাদের জন্য দিয়ে দেবো।
আলোচনা সাপেক্ষে?
হ্যাঁ আরো কম সাথে কিছু কম দিয়ে দেবো।
কিন্তু ওই যে অযথা ফোন দিয়ে যাতে বিরক্ত না করে, আপনি এটা রিকোয়েস্ট করতেছেন বারবার।
হ্যাঁ অযথা বিরক্ত, হ্যাঁ এটা আমি যে বারবার করে দিই যে অত শুধু বিরক্ত না করে, যাদের নেওয়ার ইচ্ছে থাকে তারা আমাকে কল দেওয়া বলুক, হ্যাঁ তারা কথা বলুক, কোনো সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, যে নেবে। আচ্ছা প্রিয় দর্শক শুনতেই পাইলেন। তো আসলে
আর দাম জানার জন্য যে ভাই শুধু শুধু বিরক্ত না করে, এই অনুরোধ থাকলো আমার কাছে।
ভাই আপনাদের এখানে যে গররা 1500 টাকা প্যাকেজে দিছে, এখানে আর কিছু দাম বলার নাই ফোন দিয়ে জানানোর মতো। আপনারা নিতে চাইলে এখান থেকে নিতে হবে, এটা আপনাদের কাছে আমার অনুরোধ থাকলো। কারণ অসুস্থতা অবস্থায় এরকম বারবার ফোন দিয়ে বিরক্ত, এটা আসলে নিজের কাছে বিরক্ত লাগে। ভাইজান আপনার এখানে আসার ঠিকানাটা একটু আরেকবার বলে দেন।
আমার আসার ঠিকানা হলো ভাই, এটা হলো কেরানীগঞ্জ জিঞ্জিরা থেকে একটু ভেতরে, গদারবাগ,
এটা হচ্ছে কদমতলী থেকে সিএনজি দিয়ে গোদারবাগ, এই যে আপনার সোনার বাংলা গেট বা এখানে একটা কালভার্ট ব্রিজ আছে, 10 টাকা 15 টাকা সিএনজি ভাড়া নেবে জনপ্রতি।
সোনার বাংলা গেট। হ্যাঁ হ্যাঁ ভাড়া নেবে। হ্যাঁ জিঞ্জিরার 10 টাকা 15 টাকা নেয়, কদম তুলে 10 টাকা 15 টাকা।
আর এদিক থেকে আসলে বাকিটা এখানে এসে ফোন দিলে আপনি আপনার বাসার লোকেশনটা বলে দিবেন।
হ্যাঁ, লোকেশনটা।
আচ্ছা, আর ফোন নাম্বারটি একটু আরেকবার মুখে বলেন, যেটা দিয়ে আপনার সাথে যোগাযোগ করবে।
আমার ফোন নম্বর 01704175265। ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে।
ঠিক আছে, আর ডেলিভারি তো মাশাআল্লাহ সব জায়গায় দেওয়া যাবে।
হ্যাঁ, দেওয়া যাবে, সব জায়গায় লাগবে। আর অন্য অন্য কবুতর আছে ভাই, বাসা এসে নিলে বেশি খুশি হব। অন্য কবুতর দেখে গেল, আমাকেও দেখে গেল, আমি তাদেরকে দেখলাম, এটাই অনুরোধ থাকলো।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। যদি বেঁচে থাকি দেখা হবে আপনার লফটে, আবারও চলে আসবো ঘাসফড়িং এগ্রো টিভি।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। ইনশাল্লাহ ইনশাল্লাহ।
প্রিয় দর্শক, তো খুব সুন্দর সুন্দর অল্প কিছু কালেকশন এখানে যে ডিসপ্লে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু বিক্রি না, এগুলোর জন্য কিন্তু ফোন দিয়ে না, আগেই বলে দিচ্ছি। এখানে দেখুন খুব সুন্দর সুন্দর ওনার কাছে টপ কোয়ালিটির মিলিটারি কালেকশন আছে, র কালেকশন। তো যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে পাশে থাকেন। আর অল্প কিছু যে কালেকশনগুলো দেখাই দিচ্ছি, ব্রাহ্মা চিলা কালারিং এবং কিছু পাঙ্কি কালেকশন, আপনারা আজকে যোগাযোগ করেন ইনশাল্লাহ। অবশ্যই আশা করি যে ধামাকা কালেকশন প্যাকেজের মাধ্যমে আপনাদেরকে দিল, এই প্যাকেজটা আপনারা অন্য কোথাও পাবেন না আনোয়ার ভাই ব্যতীত। সবাই ভালো থাকেন এই প্রত্যাশা শেষ করছি ভিডিওটি। দেখা হবে আবারও অন্যান্য বড় ভাই লফটে চলে আসবো। আমি শামীম সানি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার মতো জ্বর ঠান্ডা বাজাবেন না, সবাই একটু নিজের যত্ন নেবেন। আল্লাহ হাফেজ, বিদায়।